কালেকশন ইনশাল্লাহ আমার যে কালেকশন আছে আশা করি ইনশাল্লাহ আমি সবার জন্য, মানে আমি সবার জন্য আছি ইনশাল্লাহ, আর সবার জন্য আর কি।
হুম, সবার জন্য। আচ্ছা, গরিব বড়লোক মধ্যবিত্ত সবার জন্য রফিক ভাই ছোট দামের গাভী আছে।
কিন্তু যে যেগুলা গরু আছে আমি সবার জন্য এই কথাটাই বলেছি, কেউ ঠকবে না আমার গরুগুলো লিয়া ইনশাল্লাহ।
আচ্ছা,
সবাই দর্শক যাচাই করে নিতে পারবে সেগুলো।
সর্বনিম্ন কেমন দাম
সর্বনিম্ন দেবো হচ্ছে আপনার এক লক্ষ পঁচাত্তর, উপরে আছে হচ্ছে আপনার।
আর উপরে?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক রফিক ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে নতুন কিছু একাধিক উন্নত জাতের গাভী গরু সংগ্রহ করা হয়েছে। গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভী যেগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যবসা কেমন? তা তো কালেকশন দেখেও বোঝা যাচ্ছে।
কালেকশন মোটামুটি ইনশাল্লাহ তাও বেচছি আজকে, তাও তো সাতটা বেচছি আজকে।
আচ্ছা, ঈদের পর থেকে বেচা কেনা খুব ভালো না?
হ্যাঁ মোটামুটি ভালো ইনশাল্লাহ।
কাস্টমারদের চাহিদাও ভালো।
অলরেডি কাস্টমার খামারে বসে রয়েছে, দুইটা বেচছি সাত লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, এত বড় গরু ছিল,
হ্যাঁ সাত লাখ বিশ হাজার টাকা বেচছি দুইটা খামারের লোক।
এখন কি এত দামি গরু আর এই প্রতিবেদনে দেখাতে পারবো?
প্রায় পাশাপাশি একটা একটা হ্যাঁ মন্দির।
একটা আছে মুন্ডি। আচ্ছা, রফিক ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের আরোপাড়া চৌবাড়িয়া, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
আচ্ছা, হুমায়রা dairy farm, কিছু বলবেন কালেকশন নিয়ে দর্শকদের?
আমার খামারের নাম হচ্ছে হুমায়রা dairy খামার। কালেকশন ইনশাল্লাহ আমার যে কালেকশন আছে আশা করি ইনশাল্লাহ আমি সবার জন্য, মানে আমি সবার জন্য আছি ইনশাল্লাহ, আর সবার জন্য আর কি।
হুম, সবার জন্য। আচ্ছা, গরিব বড়লোক মধ্যবিত্ত সবার জন্য রফিক ভাই ছোট দামের গাভী আছে।
কিন্তু যে যেগুলা গরু আছে আমি সবার জন্য এই কথাটাই বলেছি, কেউ ঠকবে না আমার গরুগুলো লিয়া ইনশাল্লাহ।
আচ্ছা,
সবাই দর্শক যাচাই করে নিতে পারবে সেগুলো।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন দেবো হচ্ছে আপনার এক লক্ষ পঁচাত্তর।
আর উপরে
উপরে আছে হচ্ছে আপনার সাড়ে তিনশোর উপরে আছে।
তিনশো পঞ্চাশের উপরে আছে মুন্ডিটা, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হালকা আছে।
এখন মোটামুটি বাজার কেমন দেখতেছেন?
বাজার বেশি ভাই,
বেশি। এইটাই এই মুখ থেকে যে কথাটা বের করলো, এটা সাহসের দরকার।
বাজার বেশি।
অনেকেই বেশি বাজারেও বলে কম কম কম,
এটা মানসিক হচ্ছে হয়রানি করার জন্য কথাগুলো বলে, কিন্তু আমি কিন্তু সবসময়ের জন্যই করলি বাজার গরু যেটা সেটা টাকা দিয়ে কিনতে হবে।
বিভ্রান্ত করানোর জন্য। আচ্ছা, তো চলেন দেখি, অনেকগুলো গাভী তো মনে হয় আজকে দেখাতে হবে না?
হ্যাঁ অনেকগুলো গাভী, কিন্তু ভিডিওর প্রথমেই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যেই দেখেন ভিডিওর প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ, শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ গরু আছে অনেক,
হ্যাঁ দেখলে তবে তার একটা মনের একটা আইডিয়া মিটবে।
আইডিয়া হবে। আচ্ছা, তো চলেন এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
হুম ইনশাল্লাহ দেখেন।
নম্বর সিরিয়ালে বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসলেন, বড় সাইজের, কি জাতের?
হ্যাঁ ভাইজান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে
বয়স? আচ্ছা, ভিডিও কিন্তু প্রথম থেকে সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ।
ইনশাল্লাহ।
দাঁতে ছয়টা, দ্বিতীয় কি বাচ্চা?
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
বিটি বাচ্চা।
হ্যাঁ বাচ্চার বয়স হচ্ছে আপনার ছয় দিন, ছয় দিন ওই লাভি আছে, ওই লাভি আছে সাথে।
বাছুরের বয়স ছয় দিন, নাভি আছে। আচ্ছা, বকনা বাচ্চাটা মায়ের চেয়ে ভিন্ন জাতের হয়েছে, জার্সি ফ্রিজিয়ান।
বাচ্চাটা হচ্ছে আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
কত মোটা কতবার টানা হচ্ছে এখন সারাদিনে?
এটা ভাই সারাদিনে আপনি চার পাঁচ চার টানা হয় আর কি।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ একদম।
দেখি মায়ের কাছে বাচ্চাটা দিয়ে দেন, প্রথম গরুটা একটু ধারবার দেখাই।
হ্যাঁ অবশ্যই সেই দারবান, যাক কয় দারবান, আপনি দেখলে বুঝতে পারবেন।
দেখি, দেখান দেখান দেখান, খুলে দেন বাচ্চাটাকে। বাচ্চাকে দুধ খাওয়াইছেন কয়বার?
বাচ্চা দুধ খাইছি আপনার তাও ও ভাই,
বাচ্চা যেগুলো দুধ খায় না, একটা আজকে একটা আপনাদের একটা জিনিস দেখাই, যে যেগুলো দুধ খাবে না ওগুলো দেখবেন পেট খালি, তার মানে এই বাচ্চা ভরপুর দুধ খাইছে।
হ্যাঁ ইনশাল্লাহ আপনি দেখেন, দেখলে বুঝবেন না।
দেখান,
আর যা ধারবান ভাই খুব মানে একসাথে কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ।
ছাদ ছাদ লাগবে কি? প্যাঁচ ট্যাচ কিছু লাগবে না? আচ্ছা দেখান,
দেখেন বাচ্চাটা সরা দাও, দারবানটা দেখা দাও, দেখেন আপনি দেখেন দারবান কি কয়, দেখেন সেই সেই দারবান।
বাচ্চাটা একটু সরাই দেন। এক, দ্বিতীয় রাউন্ডের গরু তো ধারবাট এমনি মোটা হবে। দুই, যে কেউ দহন করবে।
হ্যাঁ যে কেউ
তিন, গ্যারান্টি কত লিটার?
গ্যারান্টি দেবো আমি হচ্ছে সতেরো গ্যারান্টি দিয়ে দেবো, সতেরো কম বলে আমার কি ভাই।
সতেরোটা। সকালে কি দশটার উপরে দুধ আসবে?
সকালবেলা আপনি পড়ায় বারোশো দুধ হবে, পড়ায় বারোশো দুধ হবে।
এক টানে। আর বিকেলে?
বিকেলবেলা তাও আপনি ধরেন সাড়ে পাঁচ ছয়,
আচ্ছা, মোটামুটি যাই হোক দুই টানে সতেরোটা এসে বুঝে নেবেন, কম পড়লে রফিক ভাই আছে।
একবারে সতেরো লিটার গ্যারান্টি, কম পড়লে আমার।
দাম কত? ছোট্ট করে, প্রথম গরু ছোট্ট করে, ছোট্ট করে বলবেন।
এটার দাম লাগবে আপনার হচ্ছে এক এক লাখ পঁচাশি লোক না ভাই।
একশো পঁচাশি।
আর ছোট করে বলছেন পঁচানব্বই আছে আছে দেবো না দেবো না দেবো হ্যাঁ পঁচাশি ভাই একদমের কথা তো তাহলে তাহলে পঁচানব্বই।
পঁচাত্তরের গরু কিন্তু আমাদের দেখাতে হবে, বুঝেন, ঠিক আছে? এটা পঁচাশি। আর একদম কত? না একদম কত? না একদম বলে
আপনি প্রথম বলছেন ছোট কথা, ছোট বলছি আমি।
একশো পঁচাশি।
হ্যাঁ একশো পঁচাশি ভাই দুধ আছে লিগেল সতেরোশো দুধ আছে,
দাম দরের সুযোগ আছে, তার মানে হালকা হালকা একটু সুযোগ আছে দাম দরের, হালকা সম্মানী।
একটুকু না, শুধু আশি হাজার টাকা দাম।
সোজা পঁচাত্তর হাজার একদম নাকি?
না আশি হাজার টাকা, পঁচাত্তর হাজার লস হয়ে যায় ভাই।
পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার হলে গরু নিয়েন, আমি বলি খামারিদের বলি, পঁচাত্তর হাজার হলে নিয়েন, পঁচাত্তর হাজার হলে গরু নিয়েন, না হলে রফিক ভাইয়ের গরু রফিক ভাই পাইলে পুষে দুধ খায় মানুষ করুক।
আমি করছি লস হয়ে যাবে। আপনার সাথে আপনি খালি আমাকে ঠকাবেন কিছু বুঝি না ভাই। এগুলো পঁচাত্তর হাজার আপনি দিলেন, কোন জ্ঞানে দিলেন আপনি?
একদম দশ হাজার টাকা জিতাই দিছি।
তাহলে আমি আর ওই গরু কি কয় টাকা দেবো না আমি?
ও গরুটার দামও আমি ফিক্স করবো। এগুলো গরিব মানুষের গরু, এ গরু গরিব মানুষের গরু।
দেখো তো আমার দশ হাজার টাকা লস হয়ে যাবে যে।
নেন একশো পঁচাত্তরে সতেরোটা দুধ, ঠিক আছে?
আল্লাহ রে
প্রথমে একটু চমক দিয়ে নিলাম দর্শকদের, যে আগে বুকিং দিবে, আমি বলি যে গরু বুকিং আগে দিবে গরু তার।
ভাই, এটা পঁচাত্তর, আসলে আমি পঁচাত্তর দিয়েন না।
গরু আজকে থেকে আজকে আর কালকে মিলে প্রায় আমার জানার মতে বারো তেরোটা গরু বিক্রি করছেন।
যাই এইটা যা করলেন আর দিন করেন না, কারণ বর্তমানে গরু সস্তা নাই।
আচ্ছা, বাজার সস্তা নাই, কিন্তু আমরা আগের বাজারেই দিছি।
হ্যাঁ না সস্তা নাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখি। দুই নম্বর সিরিয়ালে আরো একটি বড় গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
ভাই। বড় কিন্তু এটা, এটা ছোট গরু না কিন্তু, এটা অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, সেটাই বলতেছি। এটা কি জাতের? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স এটা ভাই আট দাঁত হয়েছে ভাই, আট দাঁত।
আট দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা তৃতীয় বাচ্চা পড়ছে।
তিন নম্বর বাচ্চা।
কারণ বয়সের দিক দিয়ে আমি মিথ্যা কথা বলবো না, এটা আপনার আগের থেকে জানেন।
আচ্ছা, এটা তো মানুষ সঠিক তথ্যের জন্য আপনাদের প্রতিবেদনের অপেক্ষায় থাকে।
হ্যাঁ একশো বার, কারণ আট দাঁত হয়েছে, আট দাঁত এটা
আচ্ছা, মানুষের পছন্দ হলে নিবে, না হলে নাই।
না দরকার নাই।
আচ্ছা, কি বাচ্চা?
এটা হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চার বয়স ভাই আপনার ওই তিন চার ঘন্টা হয়েছে।
বাছুরের বয়স? আচ্ছা, এই যে কাঁচা নাবি নাকি?
হ্যাঁ দেখেন একদম ক্লিয়ার ভাই।
জন্ম ফুল টুল ক্লিয়ার। কতবার টানছেন?
টানা হয়েছে আপনার, আমি দুই বেরই টানেছি, দুই বেরই টানেছি ভাই, আমি দুই বেরে টানেছি।
দুইবার। কত লিটার দুধ পাওয়া গেছে দুইবারে?
এটার যে এতটুক দুধের টেম্পার, আর এই গরু অনেক দুধের গরু কিন্তু, এটা কিন্তু গরু দেখলে দর্শক বুঝতে পারবে কিন্তু।
আচ্ছা, কত লিটার গ্যারান্টি?
ও ভাই এই গরু দুধ হয়েছে কিন্তু ছাব্বিশ সাতাশশো দুধ হয়েছে এই গরু।
এবার গ্যারান্টি কত লিটার?
এবারে তাই হবি গ্যারান্টি পঁচিশের কমলে আমার, পঁচিশের কমলে আমার।
গ্যারান্টি দেন। পঁচিশটার কম হলে আপনার। এখন বায়না দিয়ে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ আছে ইনশাল্লাহ যান।
দাম কত এটার?
দাম আছে এটা আপনার হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি।
হ্যাঁ হালকা আছে
দরদামের সুযোগ আছে, হালকা দরদাম করে কাস্টমাররা নিতে পারবে।
কিন্তু এটা কিন্তু গরু, এটা কিন্তু গরুর কিন্তু এটা কিন্তু আপনি নিজেও কিন্তু বোঝেন যাক কয়,
দুধ পঁচিশটা। সদ্য বাচ্চা দিছে তো, এর ফিটনেস বোঝা যাচ্ছে না। এটা যখন দুই তিন দিন বাচ্চার বয়স হবে, রেস্ট পাবে, তখন বোঝা যাবে যেটা কি গরু।
এটা দর্শক দেখলেই বুঝতে পারবে, এটা হচ্ছে পুরানা আগের যে জাত মডেল সেই জাতের গরু এটা।
দুইশো পঁয়ষট্টি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটাও কিন্তু মোটামুটি বড় সাইজের একটা বিগ সাইজের গাভী।
সব মানে আমার মনে হয় একই একই করে।
এখন পর্যায়ক্রমে এরপরে বড়, ও ওর পরে বড়, এরকম হবে নাকি?
হুম আচ্ছা হবে এইরকম।
কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ছয় দাঁত।
বয়স কয় দাঁত? খিল আছে।
হ্যাঁ এটা খিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত হলে ছয় দাঁত, আট দাঁত হলে আট দাঁত। দাঁত নিয়ে কোনো হ্যাঁ লোকাচুরি নাই।
আট দাঁত হলে আট দাঁত, দুই দাঁত হলে দুই দাঁত। না এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা ভাই।
প্রথম না দ্বিতীয় বাচ্চা না তৃতীয় বাচ্চা? দুই নম্বর বাচ্চা, পেটে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ পেটে বাচ্চা ভাই।
কত মাসের গাভীন?
এটা হচ্ছে আপনার নয় মাস চলতেছে।
নয় মাস রানিং।
হ্যাঁ সময় আছে আপনার এখনো বারো তেরো দিন সময় আছে।
সময় আছে কতদিন? আরো বারো থেকে তেরো দিন।
হ্যাঁ হ্যাঁ এ দুটি গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ
এর আগের বিয়ের রেকর্ড
এর আগের বিয়ে দুধ হয়েছে গোটার বেলায় ষোলো ষোলো লিটার দুধ হয়েছে গোটার প্রথমে।
প্রথমে। আচ্ছা, এ গরু প্রথমে ষোলো লিটার দুধ খারাপ বলে নাই, সেটাই।
ও ভাই এগুলো ফালতু কথা কয় লাভ কি ভাই, এটা দুধেরই গরু।
এবার কত লিটার হবে?
এবারে আশা আছে গোটার ধরেন আপনার আঠারো প্লাস দুধ হওয়া লাগবে।
আঠারোটা।
হ্যাঁ আঠারোটা হওয়াই লাগবে, কারণ এটা হচ্ছে গরুরই জাত।
প্রথমে যদি ষোলো হয় এবার আঠারোটা হবে, কারণ শরীরে কোনো গ্যাপ নাই, কোনো রোগ বালাই নাই। দাম কত ভাই?
এর দাম লাগবে না হচ্ছে আপনার এক লাখ নব্বই।
একশো নব্বই।
হ্যাঁ
এটা তো তাহলে খারাপ, মানে বেশি বাজারে তো নরম দাম।
একবারে সব এইরকমই দেবো ইনশাল্লাহ।
একশো নব্বই এটা চাওয়া দাম না?
একশো নব্বই। হ্যাঁ, এটা চাওয়া দাম,
আচ্ছা, দরদামের সুযোগ আছে।
ওই সেই সুযোগ না,
আচ্ছা, এটাই যদি দুই লাখ বিশ হাজার দাম চাই, বিশ হাজার ডিসকাউন্ট দিতাম, কাস্টমারদের পর্তায় হতো।
ও দিতাম তাহলে হতো, কিন্তু আমি ওই যে ডিসকাউন্ট তো আমার তো হয় না।
আচ্ছা, এটা একশো নব্বই দাম, দরদাম করে কাস্টমারটা নিবে।
হ্যাঁ, একশো নব্বই দরদাম, সে সুযোগটা হালকা কিছু আছে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শক।
আচ্ছা ঠিক আছে।
চার নম্বরে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন রফিক ভাই। এটা মনে হচ্ছে পোলেটি নাকি?
হ্যাঁ ভাই, এটা প্রথম।
প্রথম। আচ্ছা, এই জন্য লম্বা চড়া আছে, তবে চিকন।
হ্যাঁ, চার দাঁত। ও ভাই দেখেন রাজহাঁসের মতন গলাটা, মাথাটা কত সুন্দর, একদম।
আচ্ছা, ফেন্সি ফেন্সি ফেন্সি। আচ্ছা, দাঁতে কয়টা?
চার দাঁত হচ্ছে, চার দাঁত।
চার দাঁত। প্রথম।
হ্যাঁ, এটা সময় আছে এখনো আপনার পনেরো ষোলো দিন টাইম।
কত এটার সময় আছে কতদিন? আরো পনেরো থেকে ষোলো দিন।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
গাবে জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গা, এ দুটো গ্যারান্টি,
বাট জরায়ু পোলেটির তো কোনো সমস্যা হয় না, তারপরেও গ্যারান্টি।
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কত এটার?
ও ভাই, এটার দাম লাগবে ভাই দুই লাখ পনেরো হাজার টাকা।
দুধের আইডিয়া?
এসব গরু প্রথমেই সতেরো আঠারোশো দুধ হবে ইনশাল্লাহ।
ভাঙিয়ে বিক্রি হবে না? সত্যি বলেন, কেউ ফোন দিলে ভাঙবেন না?
ভাঙে না ভাই, ভাঙে বেচা যাবে না, না না না
আগে কিন্তু আমি একটু দেখে নিলাম যে আসলে ভাইয়ের মনের পরিবেশ কি, তাহলে ভাঙিয়ে বিক্রি হবে না,
না না, এটা ওই না ভেঙে না, আপনি দুই লাখ পাঁচ হাজার টাকা নেবো না একদম।
একদম ভাঙবেন না।
আপনি একদম এক টাকা কম নাই, দুই লাখ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা লাভ হবে। আপনি দেখেন গরু দেখেন, বডি বডি কিন্তু বড় বডিটা,
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। আমি বলছি তো বিগ সাইজের গরু, তবে এই গরু দ্বিতীয় রাউন্ডে অনেক দেহদারি গরু হয়ে যাবে।
হ্যাঁ চার দাঁতের গরু, বিশাল গরু এটা।
চলেন পাঁচ নম্বরের গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা কিন্তু কালো রং আছে, বিস্কুট কালার আছে, সাদা আছে, মিশ্র কালার।
ভাই, এইটার জাত আছে তিনটা, মানে জার্সিও আছে, ফিজিয়ানও আছে, আবার ওই সে হলস্টানও আছে, মানে সব ধরনের তিনটে জাত আছে।
আচ্ছা, কি কি আছে? হলিস্টিয়ানও আছে। আচ্ছা, দাঁত কয়টা?
এর দাঁত হচ্ছে দুইটা, দুই দাঁত।
দুই দাঁত। প্রথম বাচ্চা।
আবার দাঁত আবার কবে না যে রফিক ভাই মিথ্যা কথা, না না দেন দেরি আছে কিন্তু এটা।
না, দাঁত তো আমি অবশ্যই ধরবো, দেখি শিং মোটা তো, সময় আছে।
হ্যাঁ, এই দাঁতটা দেন তো কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত। রফিক ভাই দেখছি, আমি দেখছি, ক্যামেরা একটু দেখান, দেখান, শক্তিশালী গরু, ইয়াং গরু তো।
না না ভাই, এই দেন দুই দাঁত,
দেখছি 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 দেখছি, দুই দাঁত দেখা গেছে, দুই দাঁত।
দেখা নাই
আরে ভাই আমি দেখছি তো, রাখেন।
লোকের গোষ্ঠী শুদ্ধি।
আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত দেখছি ভাই, আমি দুই দাঁত দেখছি।
না না, এই দেন
আপনার দুই দাঁত না থাকলে আপনার বুকে এত সাহস হতো না যে ক্যামেরা ফাটায় দিয়ে দাঁত দেখানো।
একবার অরিজিনালি দুই দাঁত।
প্রথম বাচ্চা, প্রেগনেন্ট, কতদিন টাইম আছে?
হ্যাঁ, প্রেগনেন্ট। ও ভাই টাইম আছে, বিশ দিনের মতন টাইম আছে।
কতদিন? আরো বিশ দিন।
হ্যাঁ,
পোলেটি হিসাবে কিন্তু বাটগুলো লম্বা লম্বা আছে নাকি?
ও জার্সি ফিজেনে যা লাগে তাই আছে।
আচ্ছা, বাটগুলো জার্সির বাট।
হ্যাঁ দেখেন, এগুলো প্রথমে সতেরো আঠাশের দুধ হবে।
এগুলো দুধের আইডিয়া কত লিটার এই ফার্স্ট ল্যাকটেশনেই?
হ্যাঁ ইনশাল্লাহ।
দাম কত চাচ্ছেন?
এর দাম লাগবে হচ্ছে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
একশো পঁচানব্বই।
হ্যাঁ
দরদামের কি সীমিত সুযোগ আছে ভাই? সীমিত নাকি একদম বলে দিব?
ও ভাই, এটা সুযোগ করাটা ঠিক না, দাম আমি একটু ভুল করে ফেলেছি ভাই।
আমি একদম দিয়ে দেই না, একটা দাম দিয়ে দেই।
পঁচানব্বই দাম ভাই, ও ভাই দাম পঁচানব্বই, বিশ্বাস করেন পঁচানব্বই দাম।
মানুষ আমার মুখের দিকে, রফিক ভাই যখন আপনার প্রোগ্রামে আসি না, শোনেন আমি আমি বলি শুনুন, যখন আপনার প্রোগ্রামটা করি মানুষ আমার মুখের দিকে তাকায় থাকে যে শরীফ ভাই গেছে পাঁচ হাজার হলেও কমায় দিবে।
আসলে বুঝছেন ভাই, আমি কিছু ভুল হয়েছে, কোনো দুই দাঁতের গরু বিশ্বাস করেন
এই দেখেন কি করে দিই, দেখেন কি করে দিই, একশো পঁচাশি একদম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, কাঁপানো দাম, গরু সবার আগে বিক্রি হবে।
কি হবে জানেন, আমার বেকার দেবে এই গরু, একদম বেকার, এক একবার বেকার হবে গরু।
ব্যাগারি দিক, এটা ব্যাগের চালান হচ্ছে, লস তো যায় নাই। আচ্ছা সমান সমান হলে দিয়ে দেন, একশো পঁচাশি। পালতে হবে না, আমি বলি পালতে হবে না, পনেরো দিন, এই পনেরো দিন পারলে একজন সর্বনিম্ন দুই লাখ বিশ থেকে তিরিশ হাজার বিক্রি করবে।
ও ভাই মানুষ এতিমকে তো দুই টাকা দেয়। হ্যাঁ হ্যাঁ, আরে আল্লাহ রে, শালা করলো কি আজকে ভাই।
একশো পঁচাশি একদম।
আচ্ছা জানেন আপনি কয়া ফেলাইছেন, আর কিছু কব না ইনশাল্লাহ।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নয় নম্বরে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, প্রেগনেন্ট না?
হ্যাঁ ভাই প্রেগনেন্ট, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব জাত গরু এটা।
কি জাত? আচ্ছা বয়স কয় দাঁত?
এটা হচ্ছে দুই দাঁত।
টাঙ্কি আসে নাই তো, মানে এই জন্য সুন্দর বোঝা যাচ্ছে না।
হ্যাঁ এটা এখনো রেডি হয় নাই, কেবল দুইখান দাঁত তো। তবে দুই দাঁতের গরু, প্রথম বাচ্চার গরু দেখেন উলান পালানের রক্তগুলো খুব ভালো আছে।
আচ্ছা প্রথম বাচ্চা দিবে না? আচ্ছা এখন কতদিন টাইম আছে ভাই?
এর টাইম আছে ভাই, প্রায় পঁচিশ দিনের মতন টাইম আছে।
কতদিন? এখনো পঁচিশ দিন।
হ্যাঁ ও ভাই পাইকারি দাম মানে এইটাই
তাহলে তো এখন পাইকারি দাম নাকি? যারা আপনাদের কাছ থেকে মৌসুমী ব্যাপারী আছে গরু কিনে রেডি করে বিক্রি করে না,
ভাই, এইটা যে দাম ভিডিও প্রথমে বললে এক লাখ পঁচাত্তর, সেই এক লাখ পঁচাত্তর এইটাই রেডি হলে পারে দুই লাখ তিরিশ সর্বনিম্ন, সর্বনিম্ন দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম।
এই সেই এই বিগ সাইজের গাভি, এটা তো রেডি হলে কত টাকার গরু হবে? এখন তো মাত্র একশো পঁচাত্তর। আমার কথা দুই লাখ তিরিশের দরকার নেই, দুই লাখ পাঁচ দশ হাজার তো বিক্রি হবে।
এটা তো নিশ্চিত।
তাহলে তো এইখানে খাওয়াতে আর কয় টাকা লাগবে? দশ হাজার এই কয়দিন দশ হাজারই ধরলাম, তাও কিন্তু দেখাশোনা পনেরো থেকে বিশ হাজার লাভ হবে।
কে দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা লাগে ভাই। এই গরুতে যেই লেক এই মুহূর্তে লিলি লিবে, না নিলে আমার খামার থাকলে পরে আমার পঞ্চাশ হাজার লাভ হবে।
আচ্ছা আর পালার জন্য যারা নিবে কত লিটার দুধ আসতে পারে?
এগুলা গরু যত কমে আপনি ষোলো সতেরো লিটার দুধ হওয়া লাগবে।
দাম কত চাচ্ছেন? একশো পঁচাত্তর এক দাম।
এইটাই একশো পঁচাত্তর একদম।
না এখানে আর কমানোর সিস্টেম নাই, না আমি আর কমাবো না, আপনি পারফেক্ট একটা দাম চাইছেন।
না এটাই একদম পঁচাত্তর না, এটা আপনি কানের দাম চাই লাভ কি, এক্সেস দাম চাই লাভ ইনশাল্লাহ।
না ঠিক আছে, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, এটার আবার তলা অনেক বড় আছে।
ও ভাই এটা অনেক ভালো গরু, গরু ডবল বডির গরু।
আচ্ছা দাঁত কয়টা?
এটার দাঁত আপনার চার দাঁতই বলা যায়,
আচ্ছা কত বলা যাচ্ছে না,
কিন্তু আমি বলতে পারছি না দুটি একসাথেই ভাঙিয়ে গেলে ছয় দাঁতে যাচ্ছে কিন্তু।
ছয় দাঁতে যাচ্ছে, দুই পাশে দুইটা কিল একসাথে ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দ্বিতীয় নাম্বার গরু।
আচ্ছা মানে দ্বিতীয় বাচ্চা, কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা। এবার এটা বাচ্চা দিবে আপনার হয়তো এক সপ্তাহ লাগতে পারে।
আরো এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই গরু খুব ভালো আছে ইনশাল্লাহ, আছে ইনশাল্লাহ আছে।
একটু বসে টসে দেখাবেন না? শান্তশিষ্ট আছে। আচ্ছা এখন এক সপ্তাহ যাবে নাকি? তবে গরু ফুল রেডি।
ভাই গরু এই দেখেন, আপনি একটা জিনিস দেখেন কি এই দেখেন তলাটা একটু।
এগুলো রফিক ভাই কত লিটার দুধ দিছে
ও ভাই এই গরুটা প্রথমে দুধ হয়েছে বিশ লিটার দুধ হয়েছে প্রথমেই।
প্রথমেই? এই বিয়ানে কত লিটার হবে?
এই বিয়ানে আপাতত তিন কেজি হলে ভাড়া লাগবে।
তিন কেজি, তাহলে তেইশটা।
হ্যাঁ এই দুটো তো গ্যারান্টি একশো বার।
সাথে বার জরায়ু বললেও গ্যারান্টি, না বললেও গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ একশো বার।
দাম কত?
এটার দাম লাগবে ভাই আপনার দুই লাখ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হালকা আছে।
দরদাম করার সুযোগ আছে, হালকা একটু দরদাম করে কাস্টমাররা নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে। আট নম্বরে বিশাল সাইজের একটা গাভী নিয়ে আসলেন রফিক ভাই, বাচ্চা সহ। এ পর্যন্ত দেখানো সবচেয়ে বড়, এর চেয়ে বড় হচ্ছে মুন্ডি।
হ্যাঁ মুন্ডি।
এটা কি জাত?
ও ভাই এটা কি কব আমি, দর্শকই কবি এটা কি জাত, যাক কয় দাঁতে এটা আপনার চার দাঁত বলা, এটা এটা দ্বিতীয় বাচ্চা করতো, এটা ছয় ছয় দাঁত।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আমি বলে দিলাম। দাঁতে কয়টা? ছয় দাঁত। আচ্ছা দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
হ্যাঁ মেয়ে বাচ্চা হয়েছে ভাই, যার বাচ্চা হচ্ছে জার্সি, অরিজিনাল জার্সি বাচ্চা।
জার্সি বকন বাচ্চা, হয়তো শখ করে এই বীজ দিছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ শখ করে দিছে বুঝতে পারো।
আচ্ছা, কতদিন বয়স বাছুরের?
বাচ্চার বয়স কতদিন না আমার কাছে ফুল পড়েছে, কিছুক্ষণ আগে বাচ্চা দিছে, মানে ছয় সাত ঘন্টা হয়েছে বাচ্চা।
আচ্ছা, মাত্র ছয় থেকে সাত ঘন্টার বাচ্চা এত বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কতবার চিপছেন?
ও ভাই চিপা হয়েছে দুই বের।
দুইবার।
হ্যাঁ ও ভাই দুই বের, প্রথমবার টানা হয়েছিল মানে লিটার পাঁচেকের মতন, টাইনে বাছুর লিটার তিরিক খাওয়ানো হয়েছিল।
কত লিটার বের করছেন? আচ্ছা, বাকিটা?
পরে আবার দেখলাম যে গরুটা আরো পিছাল হয়েছে, সন আবার তিন লিটার মতো টানা হয়েছে আবার।
আচ্ছা, তাহলে মোটামুটি কয় লিটার টানলেন দুইটা?
ওই আপনি লিটার আট সেরের মতন।
আট আট কেজির মতো।
হ্যাঁ
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে রফিক ভাই?
ও ভাই এই গরু সারা বাংলাদেশ গ্যারান্টি দিতে হবে আমি, বুঝছেন?
কত?
বাইশ লিটারে কম বলি আমার।
বাইশটা।
হ্যাঁ আমার আমার কিন্তু একটা কথাই করছি, গরু গরু তো সবগুলোই গরু, কিন্তু কম বেশ আছে কিন্তু।
এর কম হলে গাড়ি ভাড়া আপনার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই জন্য এর মধ্যে কিন্তু যে একটা বৈশিষ্ট্য আছে, যেরকম একটা নকশা আছে গরু, এর দামটা কিন্তু আবার অন্যরকম।
আচ্ছা, দাম কত?
যেমন ফার্স্টে এর একটা দাম চাইছি আপনার পঁচিশ লিটার দুধ দুই লাখ পঁয়ষট্টি, আর এইটা আর ওইটা কিন্তু এক সমান না।
হ্যাঁ দাম দিছি কম। হুম, আচ্ছা, এটা গরু বড় তো, পার্সেন্টও বেশি।
ঠিক আছে, গরু পার্সেন্টও ভালো, ওটাও পার্সেন্টে ভালো, কিন্তু গরু এটা হচ্ছে আলাদা একটা নকশা, ছয় দাঁতের, ওটা আট দাঁতের।
আচ্ছা, এটা হচ্ছে, এটার দাম কত?
এটার দাম লাগবে ভাই আপনার, এইটার দাম দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুইশো পঞ্চান্ন।
হ্যাঁ দুইশো পঞ্চান্ন, তেইশটা গ্যারান্টি।
দুধ তেইশটা গ্যারান্টি। চলেন শেষের গাভিটা দর্শকদের দেখে।
আচ্ছা ঠিক আছে, দেখেন
নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের রফিক ভাইয়ের খামারের সবচেয়ে আকর্ষণীয় গরু।
ভাই আকর্ষণীয় মানে কি, গরুটা কিন্তু খুবই ভালো গরু।
আচ্ছা, সবগুলো গরুর শিং আছে, এইটার শিং নাই, মাত্র দুই দাঁত।
এটা শিং নাই, দাঁতেও কেবল দুইটা হচ্ছে। আর একটা কথা হবে না আপনাকে বলি, দর্শক বলতে পারে যে গরুটা ভিডিওতে দেখছিলাম
আচ্ছা, কিভাবে দেখছি, কোথায় দেখছিল? আমার ভিডিওতে প্রেগনেন্ট ছিল।
না, ভিডিওতে হ্যাঁ দেখছে, প্রেগনেন্ট ছিল, আপনাকে তাও খুলে বলবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে পড়ছে। হ্যাঁ
এই জন্য কিছু কিছু লোকে বলবো আমি, মানে খুলেই বলবো সব কিছু।
বলেন।
আগে গোটা কথা বর্ণনা শেষ করে তারপর বলছি।
আচ্ছা, দাঁতে হচ্ছে দুইটা, প্রথম বাচ্চা।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা ষাঁড় বাচ্চা হয়েছে, বাচ্চাটা বিশাল বাচ্চা হয়েছে।
কি বাচ্চা পড়লো? এক্সিলেন্ট বাচ্চা হয়েছে।
হ্যাঁ বাচ্চাটা বিশাল, বাচ্চা একবার ফুল মুন্দি বাচ্চা।
বাচ্চা কি মুন্ডি আশা করা যায়? মুন্ডি।
হ্যাঁ মুন্দি।
আচ্ছা, বাছুরের বয়স কতদিন?
বাচ্চার বয়স ভাই আজ চার দিন, মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা।
মেয়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা, চার দিন বয়স।
হ্যাঁ চার দিন।
কতবার করে টানা লাগে?
ও ভাই এটা টানা লাগতে দিনের মধ্যে পাঁচ ছয়বার টানা লাগতে ভাই।
পাঁচ থেকে ছয় বার।
হ্যাঁ
আচ্ছা, এই গরু তো থাকার কথা না রফিক ভাই।
এগুলো ছিল না, গরু বিক্রি করছিলাম, কিন্তু উনি আমাকে বিভ্রান্ত মানে দাম দুই লাখ তিন লাখ পঁয়ষট্টি দাম দর মিটিয়ে উনি আমাকে পনেরো হাজার টাকা দিছে।
আচ্ছা, কি বিভ্রান্ত করছে? হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ। তারপরে?
বেটা এটা কিন্তু হচ্ছে ঈদের আগের আগের দিনকের ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি টাকা দিয়ে আর আমাকে ফোনও ধরতেছে না, কিছুই না।
কেন ওনার পনেরো হাজার টাকার মায়া নাই?
ও আমি তো মায়া দেখতেছি না, তার কারণ আমি আপনাকে বলি, ওই যে আরো তিন দুটো বড় গরু বেচছিলাম, কিন্তু আরো দুটো বড় বেচছিলাম, ওই দুটো কিন্তু আজকে গেল, আপনি দেখলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা হাতি সাইজের বিক্রি করছিলেন।
হ্যাঁ কারণ উনি বায়না করছিল হচ্ছে এক লাখ টাকা ওই দুই গরুতে, আর এই গরুতে বায়না করছিল পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য এই গরুর যে আমার এত কাস্টমার ছিল, উনি ফোন দিচ্ছে, বায়না হয়ে গেছে, বেচা হয়ে গেছে।
সব তো বায়না। হ্যাঁ, বায়না নিয়ে নিলে তো আর কথা বল।
বায়না হয়ে গেছে সেগুলো তো আমি আর পরবর্তী বেচতে পারি না, এই জন্য আটকে রয়েছে।
আচ্ছা, এই জন্য আটকে রয়েছে।
এখন বর্তমানে ও ভাই পঁচিশের গ্যারান্টি দিতে হবে আমি, দোয়ালি আমার আমার এখান থেকে দোয়ালি যাবে।
দুধে গ্যারান্টি দেওয়া যাবে না এখন? গ্যারান্টি। আচ্ছা, দাম কত?
এর দাম লাগবে ভাই বেচছি দুই লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি বেচছিলাম।
যা বেশ হয়েছিল তাই, দুই লাখ না তিন লাখ? আচ্ছা,
এখন আমার কথা যদি পনেরো হাজার বাদ দিয়ে যদি নেয়
তিনশো পঞ্চাশ একদম।
তিনশো পঞ্চাশ একদম।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero double seven zero double six four nine eight nine.
এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ, এইটাতেই হোয়াটসঅ্যাপ আছে
তো রফিক ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান? যেভাবে আজকের গাভী গরুর প্রতিবেদন দিলাম এবং এই গরম বাজারে যে রেটে প্রতিবেদন দিলাম, এই সম্পর্কিত বিষয় নিয়ে দর্শকদের দুইটা লাইন বলেন।
ভাই। আচ্ছা আমি একটা কথা বলি, আপনি তো ভিডিও আজকে করেছেন আর মনে হয় পাঁচটা করেছেন, তাহলে সেই আলোকে আমার ভিডিওটা কেমন?
বলেন। পাঁচটা করছি আজকে,
গরুগুলোর দাম বেশি না?
যেহেতু দাম দরের সুযোগ আছে, আমার মনে হয় যে এই বাজারের মধ্যে বেশ রিজনেবল একটা প্রতিবেদন দিলাম।
আমার এই গরুগুলো সবার জন্য ভালো, সবাই নিতে পারবে, দাম বেশিও না, খুব সুন্দর গরুগুলো।
আচ্ছা, মধ্যম পর্যায়ের দাম আছে, যেহেতু দামাদামির সুযোগ আছে বেশি।
খালি আমার এই মুন্ডি গরুটা দামটা বেশি, এইটাই হচ্ছে রিয়েল কথা এটা, বুঝছেন
সঠিক, সুন্দর কথা বলছেন, সৎ সাহস আছে আপনার। আচ্ছা, তবে এটার তিনশো পঞ্চাশ তো দাম দরের সুযোগ আছে তো নাকি?
ভাই? না ভাই, এটা তো আর দাম দর, কারণ তিন লাখ পঁয়ষট্টি বেচছিলাম, পনেরো হাজার পাইছি, পনেরো হাজার বাদ, এই জন্য তিনশো পঞ্চাশ একদম।
আচ্ছা, একদম। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।